আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এই যে মাত্র বৃষ্টি শুরু হয়ে গেল সকালবেলা, রহমতের বৃষ্টি। ইরে বাপরে বাপ, গরমের পর বৃষ্টি, মনে হয় যে একটা স্বস্তির নিঃশ্বাস মানে ছাড়তে পারতেছি। সেই সাথে বারান্দায় এসে বৃষ্টিটাকে একটু উপভোগ করার চেষ্টা করতেছি। আর প্রকৃতি তো ঢাকা শহরে নাই, তারপরে যেখানে যতটুকু আছে ততটুকু নিয়েই মানে খুশি থাকতে হবে। বিভিন্ন গাছ যেখানে চিপা চাপায় আছে, ছাদে আছে, সেগুলো একটু দেখে নিজের চোখে শান্তি নিচ্ছি। আর এই যে আমার পাশের ছাদ বাগানটা, ওই যে লাল বালতিটা দেখা যাচ্ছে, ওর মধ্যে কিন্তু বিশাল বড় বড় মাছ, কি মাছ সেটা বলতে পারবো না, তবে যেগুলো মাছ মানে পানিতে রাখা যায় সেগুলো মাছ মনে হয়। আমি একটু জুম করে দেখালাম। এই ছাদ বাগানটায় মানে ভদ্রলোক খুব শ্রম দেয়, খুব শ্রম দেয়। তো যাই হোক, এই যে আশেপাশে বৃষ্টির কারণে কাজ মনে হয় একটু বিঘ্নিত হয়েছে। আর এই যে দেখা যাচ্ছে সব, এই যে রাজমিস্ত্রি কাজ করতেছে, ওরা কিন্তু এখনও কাজ বন্ধ করে নাই। এই তো আমাদের দেশে দিনমজুরদের যা হয়, কিছু করার থাকে না। এইমাত্র বেশ বৃষ্টি হয়ে গেল।
নিছো টিফিনের টাকা? অটোতে যাবা, ঠিক আছে? আর অটো কিন্তু ধরবা তুমি, এই সিঙ্গেল রিক্সায় যাবা না, পিছন থেকে ধাক্কা দিবে। কথা বললে কিন্তু তুমি শোনো না। আর কেস পড়ার দরকার নাই, গরম বৃষ্টি হয়েছে তাও গরম আছে। হ্যাঁ, ওখানে দেখো তোমার স্যান্ডেল ভিতরে আছে। এই পরিমাণ সিঁড়ির ঘর ধুলা করছে কি? ফ্যামিলি লাগবো। লিফট ধরো, লিফট ধরো। আচ্ছা যাও তাহলে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
এই তো ছোটো ছেলেকে বিদায় দিয়ে সরাসরি চলে আসলাম কিচেনে। সকালবেলা হচ্ছে অধরা মেয়েটা এসে রান্না করে রেখে গেছে, কিন্তু মানে আদার্স কাজগুলো তো রয়েই গেছে। এই তারপর ওর একটু এমার্জেন্সি ছিল আজকে, তো ভাবলাম যে না আজকে না হয় আমি একটু হাত লাগাই, একটু ভাল লাগতেছে। ওষুধ খাইছি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে অনেকটাই স্বস্তি বোধ করতেছি। এই আসলে ডাক্তারের কাছে তো আমি যে মাসে মাসে যে যেতে হয় এটা যাই না, এই কারণে অনেক কিছুই দেখা যায় যে মানে বেশি হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। এই তো ভাবলাম যে না গ্লাসগুলো একটু সুন্দর করে, আর আমি যদিও টেবিলের ডাইনিংয়ের জগ গ্লাস এগুলো সাধারণত খালাদের দিয়ে কখনোই মাজাই না, আমি নিজে মাজতেই পছন্দ করি বা স্বাচ্ছন্দ্য বোধ করি। তো ভাবলাম যে ভাল লাগতেছে যেহেতু মানে তাহলে না হয় আমিই করে ফেলি। যদিও আম্মা পিছন থেকে কিচ্ছু করতে নিলে মানে পানি জাতীয় কোনো কিছু করতে নিলে একটা চিল্লানি দিচ্ছে, কিন্তু কে শোনে কার কথা। আর ওই ছোটোবেলার একটা ভাব সম্প্রসারণের মানে ইয়া মনে পড়তেছে যে সংসার সাগরে দুঃখ তরঙ্গের মেলা, আশা তার একমাত্র ভেলা। এই হলো অবস্থা। এইমাত্র আমার একটা ভাবি ফোন দিছিল, তার বাচ্চা পড়ালেখা করতে চায় না, সেটা নিয়ে সে অনেক দুঃখ করলো প্রায় আধা ঘন্টার মতো। আমিও সে তার দুঃখ কষ্ট সব মনোযোগ দিয়ে শুনলাম আর তাকে বললাম যে ভাবি কষ্ট সবারই আছে, কেউ কেউ শেয়ার করে, কেউ কেউ করে না। <laughs> তো ভাবি বলতেছিল যে আপনার বাচ্চাকে নিয়েও কি সমস্যা ফিল করেন, আপনি তো কখনো বলেন না। তো তখন এই কথাটা বললাম তাকে যে ভাবি আমি যে আশা, এ কারণে আমার সমস্যার কথা কারো কাছে বলা যাবে না, সবার সমস্যার সমাধান দিতে হবে আমাকে।
এই তো অবস্থা। ওই যে বলতেছিলাম যে যারা টিনেজার বাচ্চারা তাদের নিয়ে তো আমাদের মাদের অনেক সমস্যা, অনেক সমস্যা। কারণ এই বয়সটা কি বোঝে না সেটাও বোঝে না। আমরা বাবা মারাও অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের বুঝতে পারি না। এই তো অবস্থা। তাই ভাবির সাথে অনেকক্ষণ কথা বললাম, ভাল লাগতেছে। এই সুখের কথা, দুঃখের কথা, নিজের কথা, এই তো ওনার ছেলেদের কথা যেটা বললো, বাচ্চাদের কথা যেটা বললো, যদিও আমার বাচ্চাদের সাথে মিললো না, তারপরেও তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম যে না, আমার বাচ্চারাও এটা অনেক সময় করে। এই তো সে একটু হালকা হলো। তো সকালবেলা কোনো একটা কাছের মানুষকে একটু মানে হালকা করতে পেরে বা একটু রিলিফ দিতে পেরে নিজের কাছে ভালো লাগতেছে যে না, মানে ভাবি খুব কথা বলে বললো যে না, আমি একটু স্বস্তি পাচ্ছি এখন। তো যাই হোক, আমরা যদি একটু সুখে দুঃখে মানুষের পাশে একটু এভাবে পারি, আসলে কারো তো সময় হয় না, আমাদের সবাই আমরা ব্যস্ত। এই আর কখনোই আসলে মানে কেউ কোনো ব্যাপারে ফোন দিলে তাকে কখনো নেগেটিভলি কোনো কিছু বোঝাতে হয় না, চেষ্টা করতে হয় পজিটিভলি বোঝাতে। এই জীবন যার যার তার তার, যার যার জীবন তার তার মতো করে সে সে যাপন করে। তারপরেও যখন কেউ কোনো কিছু নিয়ে কিছু বলে, চেষ্টা করতে হয় বা আমি চেষ্টা করি সবসময় পজিটিভলি অ্যান্সার দেওয়ার জন্য, বা সে যেন বিভ্রান্তিতে না পড়ে। সেই সাথে যে আমার কেন যেন মনে হলো রান্নাঘরটা এত নোংরা হইছে তা বলার মতো না। তো ভাবলাম যে না, কেন যেন মাথায় একটা মানে পোকা ঢুকলো, ভাবলাম যে না একটু ওয়াশ করে ফেলি। যদিও আমার ঘর মোছা খালাটা এখনও আসে নাই, গতকাল সে ছুটিতে ছিল। তো যাই হোক, তা ভাবলাম যে আমি একটু শুরু করে ফেলি, খালা এসে নয় শেষ করবে। ওই যে বললাম না যে ওষুধ খাচ্ছি, একটু মনে হয় ভাল লাগতেছে, তাই যে আবার একটু শুরু করে দিলাম গরম পানি করে এই কানে কোনা সব জায়গায়। আসলে গ্যাসের চুলায় এ পরিমাণ রান্নাঘর তেল কাজটা হয় তা বলার মতো না। আর ওই যে আমাদের তো আসলে যারা রান্না করে তারা তো একটু যে গ্যাসটাকে মিডিয়ামে রাখা, সেটা মানে রাখে না এই কারণে যে দেরি হয়ে যায় এইটা। তা আমি ভাবতেছি যে না, এখন কোটা বাসা করে দিলে একটু মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আর আমার যে ডাইনিং টেবিলের বিধ্বস্ত অবস্থা, সেক্ষেত্রে যারা বলে যে ঢাকা শহরে বাসা বাড়িতে কাজ নাই, তাদেরকে মানে খুব অনুরোধ করবো আপনারা আমাদের ভিডিওগুলো মানে একটু দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে ঢাকা শহরের বাসাবাড়ির লোকরা কিভাবে থাকে। এই হ্যাঁ, অপরিষ্কার থাকলে থাকা যায়, সেটা অন্য ব্যাপার। এই যে ড্রয়িং রুমটা কিন্তু গোছায় নিছি অলরেডি। আমার রুমটা কোনো রকম কোনো রকম গোছায় নিছি, কারণ ওই যে বৃষ্টির দিনে দেখা যায় যে বারবার এটা সেটা করে আবার বারবার বিছানায় একটু গোড় দিই, আম্মার সাথে একটু কথা বলি, এর জন্য দেখা যায় এলোমেলো হয়ে যায়। আর এই যে ওয়ার্ডরোবটার কারণে আমার রুমটা একদম মানে ইয়া হয়ে গেছে, চিপা চাপা হয়ে গেছে। এই সাথে এই যে মাহিনের রুমটা, আর কোথাও বাতাস থাকুক আর না থাকুক, আমার বাসায় বাতাসে চাদর উড়েই যাবে, এটা একদম স্বাভাবিক ব্যাপার। এই যে মাহিনের রুমটা গুছিয়ে নেওয়া হয়েছে, আর কাপড় চোপড়গুলো যে আম্মা সব দিয়ে দিচ্ছে ওয়াশিং মেশিন থেকে। আমি তো যে লেটে ঘুম থেকে উঠি, দেখা যায় যে সব আগেই হয়ে যায়। তো ভাবলাম যে না, আজকে রান্নাঘরটা ক্লিন যত দূর পারি করে ফেলি, বাকিটা না হয় খালা এসে করবে ইনশাল্লাহ।
আর এই যে ডাইনিং টেবিলের উপর সব রেখে দিছি। এখন বাজে 2টা 10-এর মতো, এখনও গোসল করি নাই। দেখা যাক কত দূর আগাতে পারি। এই যে বড় ছেলেটা উপর হয়ে শুয়ে আছে, এই এখনও ভাত খায় নাই, স্কুল থেকে আসছে, আর আব্বা এখনও আসে নাই। তো ভাবলাম যে না, এই ফাঁকে কাজগুলো না হয় করেই ফেলি। এই যে এর মধ্যে কনিং বেল টিপসে আব্বা, মানে আব্বাও কলেজ থেকে চলে আসছে। এই মিশন একটু তার নানাকে ধরছে, সেখান থেকে আসলাম। এই যে আমার রান্নাঘরে, আমার রান্নাঘরের একদম এই অবস্থা এখন। আর এই যে বাইরের লোকটা দেখা যাচ্ছে খুব পরিষ্কার, খুব পরিষ্কার। বৃষ্টি হয়ে গেছে তো আবহাওয়াটা বেশ সুন্দর। এই যে একদম ঝলমল, মানে ঝকঝকে পরিবেশ। সেই সাথে কিন্তু আমার রান্নাঘরটা ক্লিন করা প্রায় শেষের দিকে। এই যে চুলা টুলা একদম সার্ফ এক্সেল, গরম পানি, স্যাভলন দিয়ে একদম ঘষা মাজা নিজের হাতে করছি, করে ইয়া করে ফেলছি। দেখা যাক এখন কি হয়। আর এই যে রান্নাঘরের যে ইয়াটা, সেলফটা, ওইটাও কিন্তু গোছায় নিচ্ছি। এটা যদিও রডের, ধোয়া যাবে না, তারপরেও চেষ্টা করছি যে না ই করার জন্য, কিছুটা ক্লিন করার জন্য। আর এই যে ক্যাবিনেট যেগুলো ছিল সেগুলো সব গরম পানি দিয়ে ওয়াশ করে দিছি। এখন রাতে গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসগুলো মুছে দিতে হবে যদি ভালো লাগে। এই সব কিছু একদম পরিপাটি করে ফেলছি, একদম মনে হচ্ছে রান্নাঘরটা হালকা হয়ে গেছে, এ অবস্থা। আসলে কাজ করতে পারলে, সুস্থ থাকলে কাজ করলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। সেই ক্ষেত্রে এই যে আমার অ্যাডজাস্ট ফ্যানটা ইয়াটা সেটা হলো এ করতে দিছি যে না একটু ধুতে দিছি, বাথরুমে দিয়ে দিছি, গোসলের সময় ধুয়ে নেবো ইনশাল্লাহ। এই তো অবস্থা আমার রান্নাঘরের ফাইনাল লুক, চকচকে ঝকঝকে। যেখানে যে অবস্থায় থাকা যাক না কেন, মানে পরিষ্কারের কোনো বিকল্প নাই। এই কোনো পরিচ্ছন্ন একটা বাসায় গেলে কিছু যদি খেতেও না দেয় অনেক ভাল লাগে। আর অগোছানো বাসায় গেলে মানে আমার মনে হয় ঘি মোরগ খেতে দিলেও আমার ভাল লাগবে না। এই তো আমার লজিক, আমার অবস্থা। আর এই যে বেসিং টেসিং সব এইভাবে গরম পানি দিয়ে সব ওয়াশ করে ফেলছি। আগে তো মানে প্রায় 15 দিনে একবার ডিপ ক্লিন করতাম, কিন্তু আজকে ভাবলাম যে না, 7 দিন পর পরে এখন থেকে ডিপ ক্লিন না করলে আর হবে না। আর আমি কিন্তু ওই যে বলছিলাম খালা আসার কথা, সে গতকাল ছুটিতে ছিল, আজকেও সে আসে নাই। পুরা কাজটা আমাকেই শেষ করতে হয়েছে, কিচ্ছু করার নেই।
আসসালামু আলাইকুম।
কারেন্ট গেছে।
না তো আব্বু, কেন লিফট বন্ধ?
না, এই বন্ধ জানি না, গ্লাস শেষ হয়ে
না বন্ধ হয়নি তো। রিক্সায় আসছো?
না।
তো ছোট ছেলে স্কুল থেকে চলে আসছে, বাট বৃষ্টির দিন আমার একটু ভাল লাগে না এই কারণে। এত মানে কি বলবো, বাইরের পরিবেশটা একদম মনে হয় যে মরা মরা হয়ে থাকে এই সময়। এই যে বাইরের লোকটা, এই জন্য বৃষ্টির দিন আমি খুব একটা পছন্দ করি না। মনে হয় যে মানে বৃষ্টি নেমে যাবে জোরে, তারপরে আবার আকাশ পরিষ্কার হয়ে রোদ উঠে যাবে। এখন আমি বললে তো আর হবে না সেটা।
যেহেতু বারান্দায় দাঁড়ায় আছি, আজান মনে হয় দেয় নাই এখনো। ঘুম ধরলো না, চেষ্টা করলাম অনেক ঘুমানোর, কিন্তু কিছুতেই ঘুম আসতেছে না। তো যাক ভালোই হয়েছে, মাহিন স্কুল থেকে চলে। তুমি এভাবে আইসক্রিম খাইতেছো আব্বু? এই যে মাহিন দেখেন কি পচা আইসক্রিম খাচ্ছে, সি সি, সবাই দেখে কি বলবে মাহিন স্কুল থেকে আসার সময় সেই আগেকার যুগের কি আইসক্রিম এটা আব্বু?
জানি না।
নামও জানো না তো তুমি এটা কিনছো কেন? চকবার কিনতা বা কোন কিনতা? ঘামে গেছো তুমি, তাড়াতাড়ি শার্ট চেঞ্জ করো। তো যেটা বলছিলাম যে একটু ঘুমানোর চেষ্টা করলাম, বাট কিছুতেই ঘুম আসলো না, যে দেরি হয়ে গেছে রান্নাঘর ক্লিন করতে করতে। এই তো সবাই যার যার মতো ঘুমাচ্ছে, আম্মা ঘুমাইছে আব্বার রুমে, আব্বা ঘুমায় গেছে। তুমি আর্লি শার্ট খোলো। আর এই যে ভিতরে অন্ধকার, এই যেখানে আব্বা শুয়ে আছে, এখানে আমার বড় ছেলে নামাজ পড়তেছে অলরেডি। আসরের নামাজের আজান মনে হয় দিছে, তাহলে মিশন যেহেতু নামাজ পড়তেছে। আর এই যে মেঘলা আবহাওয়ার কারণে সব ঘরই প্রায় মানে দরজা জানলা বন্ধ, অন্ধকার অন্ধকার লাগতেছে। এই যে বারান্দাটা খুলে দিলাম, আম্মার ওড়নাটাও প্রায় শুকায় গেছে, একটু পরে তুলি। তো যাই নামাজ পড়ে মাহিনকে এখন খাবার দিব না, একটু পরে দিব আব্বু। আচ্ছা মাহিনকে ভাত দিয়ে দিই।
তারপর নামাজ শেষ করে আসলাম একটু রান্নাঘরে চা বানাতে। আমি তো আগেই বলছি যে আসরের পরে মানে সব কিছুই মানে সবাই চার জন্য পাগল হয়ে যায়। তো সেই সাথে আর একটা কথা শেয়ার করি, কেউ কেউ বা অনেক আপনজনরা আছে বা কাছের মানুষ আছে যারা ভিডিওটা দেখে, দু একজন বলে যে একটু একঘেয়েমি হয়ে যায়, প্রতিদিন প্রায় একই রকমই। আসলে আমি তো আগেই বলছি আমি কিন্তু এই জীবনটাই যাপন করি, আমি এভাবে আমার প্রতিটা দিন মানে কাটাই এবং সেক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। আর আমি তো আগেই বলছি যে আমি সময়কে বিবেচনা করে, পরিস্থিতি পরিবেশকে বিবেচনা করে আমি ভিডিওর ক্ষেত্রে পরিবর্তন আনার চেষ্টা করব বা মানে কি বলি করব। কিন্তু এখন তো প্রচণ্ড পরিমাণে গরম, ইচ্ছে করলেই মানে বাসা থেকে বাইরে যাওয়া বাচ্চা কাচ্চা নিয়ে, এটার একটা পরিবেশও এখন নাই, পরিস্থিতিও এখন নাই, প্রচণ্ড পরিমাণে গরম। সেক্ষেত্রে বাচ্চাদের পরীক্ষা, এই তা আমি এই ভেরিয়েশনটা আমি চাচ্ছি যে আমার সাথে আমার বাচ্চাদের সাথে এবং সময়ের সাথে যখন অ্যাডজাস্ট হবে তখন ইনশাল্লাহ ইনশাল্লাহ পরিবর্তন আসবে। এখন আমি যেহেতু এই জীবনটা এভাবে যাপন করতে অভ্যস্ত হয়ে গেছি, আমার কাছে কোনো খারাপ লাগে না, কাজে আমাকে যারা ভালোবাসে তাদেরও দেখতে ইনশাল্লাহ খারাপ লাগবে না আমার মনে হয় এই। তবে আমিও মাঝে মধ্যে বাইরে যাব, মানে ভেরিয়েশন আনবো ইনশাল্লাহ, কিন্তু একটু ওয়েদারটা ঠিক হয়ে নিক, একটু ঠান্ডা হয়ে নিক তারপর। এখন পরিস্থিতি একদমই অনুকূলে না। এই সময়টা বাইরে যাওয়াটা, যেমন আমার ছোটো বোন কালকে মানে সারাদিন বাইরে ছিল, ওর হাজব্যান্ড বাচ্চাটা বাসায় ফিরে অসুস্থ হয়ে গেছে প্রায় এরকম। তা আমি আসলে এটা চাচ্ছি না। প্রথমত আমার সাহেব দেশে নাই, দ্বিতীয়ত বাচ্চাদের পরীক্ষা, তৃতীয়ত মানে আবহাওয়াটা একদমই মানে যা তা অবস্থা, এই সময়টা বাইরে যাওয়া এটা একদম অসম্ভব ব্যাপার আমার জন্য। তো এর জন্য একটু ইগনোর করতে হবে, ভালোবাসার সাথে থাকতে হবে এই।
মানুষের পরিবর্তন সবসময় একদিনে আসে না, মানে ধাপ করে কোনো কিছু হয়ে যায় না। আস্তে আস্তে যে জিনিস আসে সে জিনিসগুলো অনেক ভুল ত্রুটি সংশোধন করে আসে। এই জিনিসটা আমার আব্বা সবসময় বলতো। আর আমার কাছে সবসময় আমার ফার্স্ট প্রায়োরিটি আমার বাচ্চারা, আমার সংসার, সেই সাথে যারা আমাকে ভালোবাসে, আমার কাছের মানুষ, আমার ভিডিও যারা দেখে তাদের কথাগুলো আমি অবশ্যই মনে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে আপনাদের কাছে আমি একটু অনুরোধ করতেছি, একটু ওয়েদারটা মানে আমার অনুকূলে আসুক। মানে আমি এই ওয়েদারে একদমই অভ্যস্ত না, যেটা আমার জন্য খুব কষ্ট হয়ে যায় বাইরে যাওয়াটা। এটা আমার চাটা হয়ে গেছে, বাকি চাটা আব্বার জন্য রেখে দিলাম, কারণ এই গরমে বারবার চা খেতে আসা সম্ভব না। সেই সাথে যে আমি, আমার বড় ছেলে আর আম্মা একসাথে চা খেতে বসছি। মাহিন মনে হয় নামাজ পড়তেছে, ওকে ডাকা হয়েছে কিন্তু মানে সাড়া দিচ্ছে না। এই আর আব্বা চা খাবে মাগরিবের পরে, আব্বা সাধারণত এই সময় চা খায় না। আর এই যে আমার বড় ছেলে, নানির সাথে তার বিভিন্ন রকমের গল্প আবদার এই, আর আমার নামে কমপ্লেন যত আছে সব আম্মার কাছে। এই এখনও বকা খাচ্ছে আমার কাছে, আর আজ সে তার নানির কাছে কমপ্লেন দিচ্ছে। নানি তার একমাত্র নির্ভরতার জায়গা। তো এই যে চা খাচ্ছি, আমার বড় ছেলে বলতেছে আম্মু তোমার চা আম্মার নানির চা মজা হয়। বললাম যে হ্যাঁ, আমার চেয়ে তোমার নানির চা মজা হয়, আর তোমার নানির কাছে আমার চা মজা হয়, এটা বলতেছিলাম। আল্লাহ, এই হলো অবস্থা। তো এই যে তিন মা ছেলে মানে বসে কথা বলতেছে। আম্মা বলতেছে অনেকদিন হলো আসছি, এখন না হয় চলে যাই। তো মিশনও চিল্লানি দিয়ে উঠছে, আমিও যে না আম্মা আর দুই একটা দিন থাকো। তো এইভাবে চা খেতে খেতে তিনজন গল্প করতেছি। তো এই তো গল্প করা শেষে, নামাজ শেষে বেশ কিছুক্ষণ পরে আম্মা আসলো মানে সেমাই রান্না করতে বা লাচ্চা রান্না করতে। আমার বাসায় লাচ্চাটা সাধারণত বা সেমাইটা পছন্দ করে আব্বা আর মাহিন। আব্বা যত কিছুই খাওয়ার পরে তার এক চামচ মিষ্টি লাগবেই। তা আম্মা চাইলো না, বললো যে গরম। তো বললাম যে না আম্মা তুমি না হয় রান্নাঘরে যাও, আমি সব রেডি করে দিই। আর আমার মার হাতে সেমাই লাচ্চা এটাগুলো যে খাইছে সে বুঝতে পারবে, অনেক মজা, অনেক মজা। আম্মা যখন না থাকে আমার বাসায় তখন কিন্তু আমার সেমাই রান্না করা বলেন বা পায়েস রান্না করা বলেন এগুলো হয়ই না, কারণ আমার দেখা যায় যে বড় ছেলে খায় না, আর আমাকে তো ডাক্তার নিষেধ করে। এর জন্য আম্মা আসলে দেখা যায় আম্মা রান্না করলে আমি আর কোনো কিছু মানি না। তাই আমি আম্মার ঘাড়ের পিছনে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি। আম্মা প্রচণ্ড পরিমাণে বিরক্ত। এই আমার রান্নাঘর তো ছোট, কোথাও মানে মোবাইল স্ট্যান্ড করার জায়গা থাকে না, এটা একটা সমস্যা। তো আম্মা বলতেছে তোমার রান্নাঘর একদম ঝকঝক করতেছে, খুব সুন্দর হয়েছে, তবে তোমার হাত ব্যথা করবে, মাদের যা হয়। তো বললাম যে না আম্মা করবে না। সেই সাথে আমি আম্মার পিছনেই দাঁড়ায় আছি, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগতেছে, বৃষ্টি হয়েছে মনে হয় ভুলেই গেছি যে আম্মা লাচ্চাটা ঢেলে দিছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এটা হলো মিনা বাজারের লাচ্চা প্লাস কিষানের লাচ্চা দুইটা অ্যাড করে একসঙ্গে রান্না করা হয়েছে, এই ফ্লেভারটা বেশ ভালো আসতেছে। আমার মার হাতের লাচ্চা আমার কাছে সবসময় ভালো লাগে, আজকেও তার ব্যতিক্রম না।
তো এই যে হাবি জাবি কাজু বাদাম টাদাম মিশন মাহিন পছন্দ করে না, জাস্ট দুই একটা একটু উপরে দিয়ে দিলাম, খেলে খাবে, না খেলে তো তুলে ফেলে দিবে। মিশন তো খাবেই না, মাহিন একটু টেস্ট করবে। এই তো এটা কমপ্লিট হলো। আম্মাকে বললাম যে আম্মা তাড়াতাড়ি এসির মধ্যে চলো, গরম লাগতেছে, মাগরিবের আগ পর্যন্ত না হয় ওখানেই থাকি আমরা। এই তো অবস্থা। বৃষ্টি একটু হয় ঠিকই, যতখানি না উপকার হয় তার চেয়ে মানে অপকার হয়ে থাকে বেশি। তারপরেও বলা যাবে না, আল্লাহ অসন্তুষ্ট হবে। 7টা বাজা 10 মিনিট বাকি আছে, নামাজের বেশ সময় হয়ে গেছে। তারপরে যে নামাজ পড়ে আম্মার একটু মিষ্টি টেস্ট না করলে কি আর হয়, ডাক্তার না হয় একটু না করছে, এখন কি করা যাবে, ডাক্তার তো আর দেখতেছে না এখানে। তো ভাবলাম যে একটু আমি টেস্ট করি, যদিও বড় ছেলে না করলো, আম্মু খায়ও না। তারপরে বললাম যেন একটু নেই, তাই আমি এই যে লাচ্চা টেস্ট করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। খুব মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।